কেন আজ উত্তাল হলো বাংলাদেশ? কিভাবে একটি দাবি আদায়ের শান্তশিষ্ট আন্দোলন দেশ অচল করা অবস্থায় রূপান্তর হলো? যখন পুরা রাজধানী জুড়ে শৃঙ্খলার সাথে আন্দোলন করছিল সাধারণ ছাত্র সমাজ, ঠিক তখনই একটি চক্র মেতে উঠল ষড়যন্ত্রের খেলায়। এখন 2 মিনিট ভাবুন, আন্দোলন আজ কোন পর্যায়ে? কোটা নাকি ক্ষমতা দখলের পায়তারা? এরা দেশ বিরোধী একটি সংগঠন ও তাদের কিছু এজেন্ডা, যাদের গলার কাঁটা এদেশের উন্নয়ন। তাদের প্রধান খোরাক বর্তমান দেশের পদ্মা সেতু, মেট্রো রেলের মতো সব উন্নয়ন প্রকল্প। তাই বরাবরের মতোই ধ্বংসাত্মক আক্রমণ চালায় এ সকল উন্নয়নমূলক প্রকল্পকে ঘিরে, যা নির্মাণ হয়েছে আমার আপনার কষ্টার্জিত ঘামের পয়সা দিয়ে। এখন প্রশ্ন, এগুলো কি কোনো মেধাবী সাধারণ ছাত্রের কাজ, নাকি কোনো নির্দিষ্ট মহলের নিকৃষ্ট কাজ? কোটা আন্দোলন এখন সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন নেই বললেই চলে। একটি মহল এই আন্দোলনকে সরকার পতনের আন্দোলনের রূপ দিতে চাইছে। কোটা আন্দোলন ঘিরে বিএনপি জামাত লাশের রাজনীতি করতে চায়। ঢাকা কলেজের ছাত্রলীগের কর্মী সবুজ, চট্টগ্রাম সন্দীপনকে হত্যা করা হয়েছে। শিবিরের সশস্ত্র ক্যাডাররা 6 তলার ছাদ থেকে ছাত্রলীগের নেতাকর্মীদের ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। এর মধ্যে একজনের প্রাণহানিসহ বেশিরভাগই গুরুতর আহত হয়েছেন, যা কোনো কোমলমতি সাধারণ মেধাবী ছাত্রদের চরিত্রের বহির্ভূত। আমরা দেখেছি যে কোনো দাবির প্রতি শেখ হাসিনা সরকার সহনশীল। তরুণ প্রজন্ম সংঘর্ষে লিপ্ত হবে এটা কাম্য নয়, কিন্তু মুক্তিযুদ্ধের প্রতি আঘাত করলে, রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করলে, জনগণের ভোগান্তি সৃষ্টি করলে জনগণের সরকার, জনগণের প্রশাসন তাদের প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন, সেটি স্বাভাবিক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সহ বিশ্ববিদ্যালয়গুলোর উপাচার্যদের জিম্মি করা হয়েছে এবং ছাত্রলীগের উপর বিনা উস্কানিতে হামলাও চালানো হয়েছে। যেখানে আমরা লক্ষ্য করেছি বিগত কিছুদিন ছাত্রলীগ ছিল নিরপেক্ষ ভূমিকায়, কেউ বা সমর্থনও জানিয়েছেন কোটা আন্দোলনের পক্ষে। আমরা গণমাধ্যমের স্বাধীনতার উপর বিশ্বাসী। এই বর্বর আক্রমণে গণমাধ্যমের অনেক কর্মী আহত হয়েছে। আর এই আক্রমণকারীরাই হলো সেই ঐতিহাসিক মুক্তিযুদ্ধ বিরোধী সংগঠনেরই আতুর ঘর ছাত্র শিবির। তাদের মূল লক্ষ্যই হচ্ছে এশিয়ার বৃহত্তর ঐতিহাসিক সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ। হলে হলে ইতিমধ্যে ছাত্রলীগের মেয়েদের বের করে দেওয়া হয়েছে, ছাত্রলীগ নেতাকর্মীদের বই পুস্তক জামাকাপড় পুড়িয়ে দেওয়া হয়েছে। এখনও এই অবস্থা ঢাকা বিশ্ববিদ্যালয় চলমান রয়েছে। তাই তরুণ মেধাবী ছাত্রছাত্রী ভাইদের প্রতি আকুল আবেদন, আপনারা আপনাদের মেধা দিয়ে চিন্তা করুন, আপনার মাথায় কেন একটি সংগঠন কাঁঠাল ভেঙে খাবে? আপনাকে ঢাল হিসেবে ব্যবহার করে কেনই বা তাদের নিজ স্বার্থ হাসিলের জন্য রাষ্ট্রের ধ্বংসাত্মক কর্মকাণ্ড করবে? তাই আসুন, সচেতন হই, সাবধান হই, যৌক্তিক আন্দোলনে সরকারের উপর আস্থা রাখুন, স্মার্ট বাংলাদেশ নির্মাণে অংশ নিন। আপনারাই আগামীর ভবিষ্যৎ।